আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি hsc পরীক্ষার জন্য মাত্র একটি সংলাপ দিয়ে কিভাবে সকল ধরনের সংলাপ লেখা যায়। সংলাপ লেখার নিয়ম একটি। সংলাপ অর্থ হচ্ছে কথোপকথন। সংলাপ দুজন ব্যক্তির মধ্যে হয়। নিচের ফরম্যাট ব্যবহার করে যে কোনো ধরনের সংলাপ তুমি পরীক্ষায় উত্তর করতে পারবে। তো দেখো কিভাবে সংলাপটি লেখা যায়। সংলাপ লেখার নিয়ম একটি। দেখো তোমাদের ভালো দিক, খারাপ দিক, পরীক্ষার প্রস্তুতি, পরীক্ষার পরে কি করবে, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, জীবনের লক্ষ্য, লোডশেডিং, শহরের জীবন, গ্রামীণ জীবন, নিরক্ষরতা সমস্যা সমাধান, ধূমপানের ক্ষতিকর প্রভাব ও প্রতিকার, মোবাইল ফোনের সুবিধা ও অসুবিধা, মাদকাসক্তির কারণ ও প্রতিকার। দেখো সকল ধরনের এখানে আমি 1 থেকে 12 পর্যন্ত দিলাম। এখান থেকে যে ধরনের আসবে আসুক তোমরা মাত্র এই একটি ফরম্যাট ব্যবহার করবা। তো ফরম্যাটটি দেখো কিভাবে লেখা যায়। তবে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে তোমরা সুন্দর করে বিষয়টি লিখবা। পরীক্ষার মধ্যে যে বিষয়টা নিয়ে সংলাপ লিখতে বলবে সে বিষয়টি এখানে সুন্দর করে লিখে দিবে। তারপর এখানে পরীক্ষার প্রশ্নের মধ্যে যদি তোমাদের নাম উল্লেখ থাকে তাহলে সেই নামগুলো তোমাদের এখানে ব্যবহার করতে হবে। আর যদি নাম উল্লেখ না থাকে তাহলে নিজেদের ইচ্ছা মতো দিতে পারো, রহিম, করিম অথবা নিজে, বন্ধু এভাবেও লিখতে পারো। তো সে বিষয়টা তোমরা নিজেরা একটু খেয়াল করে করবা আর কি। নিজে, তাহলে আমি আমার মতো করে দিলাম নিজে বন্ধু। তাহলে নিজে বন্ধু কেমন আছো? বন্ধু আমি ভালো আছি, তুমি কেমন আছো? নিজে আমিও ভালো আছি। যাই হোক, তোমার সাথে আমার একটি গুরুত্বপূর্ণ আলোচনা আছে, আমি কি এখন তোমার সাথে এই বিষয়টি নিয়ে কথা বলতে পারি? বন্ধু কেন নয়, কিন্তু কি হয়েছে, সব কিছু ঠিকঠাক চলছে? নিজে চিন্তার কোনো কারণ নেই, আমি ঠিক আছি। আমি তোমার সাথে এই যে এখানে স্টার চিহ্ন আছে না, তাহলে এখানে তারকা চিহ্নের মধ্যে কি করতে হবে, এখানে অবশ্যই বিষয়টি লিখতে হবে, ঠিক আছে? যে বিষয়ে তুমি কথা বলতে চাও। তো বিষয়ে কথা বলতে চাই, তোমার কি এ বিষয়ে ধারণা বা সাজেশন বা মতামত আছে? তাহলে এখান থেকে যে কোনো একটা লিখতে পারো, ধারণা, সাজেশন, মতামত আছে, ঠিক আছে? তারপর আরও লিখতে হবে, দেখো বন্ধু আচ্ছা এই ব্যাপার, তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টি সম্পর্কে আমার ধারণা আছে, আমি মনে করি এখানে বিষয়টা লিখবে, ঠিক আছে? বিষয়টা যে বিষয়ে কথা বলতে চাও বা যে বিষয়ে সংলাপ আসছে তোমাদের সে বিষয়টা এখানে লিখবা। তারপর সংক্ষিপ্ত বর্ণনা দিতে হবে, এখানে কি লিখতে হবে সে বিষয়টা আমি একটু পরেই দেখাই দিচ্ছি। তবে এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা লাইন লিখতে হবে।
কি আসলে কে লিখবা সে বিষয়টা আমি একটু পরে জানিয়ে দিচ্ছি নিজে। তারপর এ বিষয়ে আমিও তোমার সাথে সহমত প্রকাশ করছি। তোমার গুরুত্বপূর্ণ মতামত বা পরামর্শের জন্য ধন্যবাদ। তারপরে বন্ধু তোমাকেও ধন্যবাদ, নিজে স্বাগতম। এখন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে বন্ধু। ঠিক আছে, বিদায়, আবার দেখা হবে। তাহলে এখন গুরুত্বপূর্ণ বিষয়টা কি, এই যে দেখো সংক্ষিপ্ত বর্ণনা যে লিখতে হবে, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই তোমাদের লিখতে হবে। তো দেখো এখানে কি লিখতে হবে সে বিষয়গুলো আমি উল্লেখ করে দিচ্ছি। যদি তোমাদের সংলাপটা যদি ভালো দিক হয় তাহলে অবশ্যই ভালো দিকের জন্য এই বিষয়টা, এই জিনিসগুলো অবশ্যই কোথায় লিখতে হবে, এই জায়গার মধ্যে লিখতে হবে। এই যে আমি বলছি না সংক্ষিপ্ত বর্ণনা, এই সংক্ষিপ্ত বর্ণনার মধ্যে এই জিনিসটা উল্লেখ করতে হবে। ভালো দিক যদি কোনো সংলাপ আসে আর কি। তো দেখো আমাদের সমাজে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, উদাহরণস্বরূপ বৃক্ষরোপণ, নারী শিক্ষা, দেশপ্রেম। এই যে এখানে বিষয়টি, তাহলে তোমাদের যেই বিষয়ে সংলাপ লিখতেছো সেই বিষয়টা এখানে উল্লেখ করবা, তাদের মধ্যে অন্যতম। কিন্তু আমাদের সমাজে অনেকে এর গুরুত্ব উপলব্ধি করে না। এটি করে আমরা আমাদের সমাজের উন্নয়ন করতে পারি, আমাদের নিজেদের খাতিরে এটি করা উচিত। এটা কখন লিখব? ভালো দিক যদি কোনো সংলাপ আসে তখন সেক্ষেত্রে আমরা এই জিনিসটা লিখব। তারপরে খারাপ দিক, খারাপ দিক আসলে আমরা এই বিষয়টা লিখব। এই যে বিষয়টি একটি চলমান ঘটনা, এটি একটি সাধারণ বিষয়, এটি দিন দিন দিনে দিনে বেড়ে যাচ্ছে, এটি অন্যান্য সমস্যাও সৃষ্টি করে। এই সমস্যা সমাধানে আমাদের প্রত্যেকেরই এগিয়ে আসতে হবে। তাহলে এটা কখন লিখব? এটা খারাপ দিক যদি কোনো সংলাপ আসে তখন সেক্ষেত্রে এটা লিখব। তো কোথায় লিখব বলছি? সংক্ষিপ্ত বর্ণনার মধ্যে। ওই যে আমি দেখাইলাম না সংক্ষিপ্ত বর্ণনা, সেখানে গিয়ে আমরা এটাই উল্লেখ করে দেব যদি খারাপ দিক কোনো সংলাপ আসে সেক্ষেত্রে। এখন আসো পরীক্ষার প্রস্তুতি নিয়ে যদি কোনো সংলাপ আসে তাহলে তোমরা এখানে কি করবা, আমাদের এসএসসি, তোমরা তো অবশ্যই এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমরা এখানে কি লিখবা, এসএসসি পরীক্ষা সন্নিকটে, বা যাই হোক এসএসসি হলে এসএসসি, এসএসসি হলে এসএসসি, তোমরা এই বিষয়টা এখানে উল্লেখ করবা। আমি সকল বিষয়ে প্রস্তুতি সম্পন্ন করেছি, আমার গণিত ও ইংরেজিতে কিছুটা সমস্যা আছে, আশা করি আমি আমার সমস্যা কাটিয়ে উঠব। এ ব্যাপারে আমার শিক্ষক মহোদয় সাহায্য করবেন, দয়া করে যেন পরীক্ষায় ভালো করতে পারি। এটা হচ্ছে পরীক্ষার প্রস্তুতি নিয়ে যদি কোনো সংলাপ আসে তোমাদের পরীক্ষায়, তাহলে সেই যে সেই সংলাপের মধ্যে তোমাদের সংক্ষিপ্ত বর্ণনার মধ্যে এই জিনিসটা লিখতে হবে, ঠিক আছে? আর বাকিগুলো হুবহু অবশ্যই আমি প্রথমে যেটা দেখাইলাম সেই অনুযায়ী লিখবে, জাস্ট সংক্ষিপ্ত বর্ণনার মধ্যে এই জিনিসটা বসিয়ে দিলে হবে। এরপরে আসো, পরীক্ষার পরে কি করবে, জীবনের লক্ষ্য, এ বিষয়ে যদি কোনো সংলাপ আসে তখন তোমরা ওই যে সংক্ষিপ্ত বর্ণনা যে আমি বললাম সে বর্ণনার মধ্যে এই বিষয়টা উল্লেখ করবা, এই জিনিসটা উল্লেখ করবা। আমাদের HSC পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, এখন আমাদের হাতে যথেষ্ট সময় আছে, তাই আমি ঠিক করেছি গ্রামের বাড়িতে যাব। সেখানে অনেক মানুষ আছে, তারা লিখতে পড়তে জানে না, আমি তাদের লেখাপড়া শেখাবো যাতে তারা ভালো মন্দ পার্থক্য করতে পারে। বলতে পারো এটি আমার জীবনের লক্ষ্য। তুমি যদি চাও আমাদের সাথে যোগদান করতে পারো। তাহলে এই জিনিসগুলো আমরা কোথায় লিখবো? ওই যে আমি বলছি না সংলাপ ফরম্যাটের মধ্যে, এই যে ওখানে জাস্ট ওই যে সংক্ষিপ্ত বর্ণনার মধ্যে এই বিষয়টা, এই জিনিসগুলো উল্লেখ করতে হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।